হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি অনেক গুরুত্বপূর্ণ আরেকটি টপিকস নিয়ে। টপিকসটি হচ্ছে যে PIN Card কতদিন পরে পাওয়া যায়, PIN Card normally হচ্ছে কোন ইউনিভার্সিটি কবে ইস্যু করে, ঠিক আছে। পিন কার্ডটা এটার জন্যই হচ্ছে এতটা ইম্পর্টেন্ট যে PIN Card যখন আপনার হবে তখন আপনি এক বছরের জন্য একদমই নিশ্চিন্তে থাকতে পারবেন। আপনি অনেক ভালো জায়গাতে জবের অপরচুনিটিস পাবেন, কারণ সেখানে PIN Card লাগে, ঠিক আছে। স্টুডেন্টদের তো প্রুফমেন্ট হচ্ছে ওইটাই, পিন কার্ডটাই স্টুডেন্টদের একটা হচ্ছে প্রুফমেন্ট এবং কি লিগালিটি 1 ইয়ারের জন্য, যেহেতু 1 ইয়ার পর পর হচ্ছে রিনিউ করতে হয় PIN Card, তারপর হচ্ছে ইচ অ্যান্ড এভরিথিং। এর জন্যই আমি PIN Card নিয়ে আজকে কথা বলবো। গত কয়েকদিন আগে একটি ভাইয়া জিজ্ঞেস করেছিল ফিলিপস ইউনিভার্সিটি PIN Card দিতে কতদিন সময় নেয় এবং কি uclan_university কতদিন সময় নেয়। সেটা হচ্ছে যে আসলে এই পিন কার্ডের বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে, আমি গত কয়েকদিন আগে আমার বিভিন্ন ধরনের ফ্রেন্ড, বড় ভাই এবং কি সিনিয়র আপুদের কাছ থেকে যেটা শুনেছি সেটা হচ্ছে যে আমার অনেক আগেই এসেছে, 6-7 মাস হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত PIN Card পাইনি। ওকে, আল্লাহর রহমতে আমার PIN Card কিন্তু অনেক দ্রুতই চলে এসেছে। আমি এটা ডিজার্ভও করিনি যে এত দ্রুত আমার পিন কার্ডটা চলে আসবে। লাইক এজ আমার পিন কার্ডটা এসেছে হচ্ছে 3 মাস 27 থেকে 28 দিন হবে, এইরকম টাইমের মধ্যে আমি আমার PIN Card পেয়ে গিয়েছি। এর জন্য আমি আমার অথরিটিকে, ইউনিভার্সিটি অথরিটিকে অনেক বেশি thanks জানিয়েছি, কৃতজ্ঞতা প্রকাশ করেছি আমার পেনি ম্যামের কাছে যে তারা আমাকে PIN Card এত দ্রুত দিয়েছে, যার কারণে আমি হচ্ছে এখন নর্মালি সব কিছুই করতে পারছি ইজিলিভাবে, ইজিলি ওয়েতে। নর্মালি গতকালকে আমি একটি বাস কার্ড করেছি, এর আগেও একটি বাস কার্ড ছিল, আর একটি বাস কার্ড করেছি যেটা হচ্ছে লোকাল, শুধু আমাদের লিমাসলের জন্য। সো যেহেতু আমি এখন জব করছি, এখন হচ্ছে বিষয়টা যে এই পিন কার্ডটা যেহেতু একটা লিগ্যালিটি একটা স্টুডেন্টের প্রুফ করে, এর জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো Philips university, uclan university exactly যে কতদিনে আসলে দেয় এটা আসলে কেউই বলতে পারবে না। লাইক এজ এ ব্লু পেপারটা কতদিন পরে কার আসে এটা যেমন বলা যায় না, ওরকম পিন কার্ডও কতদিন পরে কার আসে এটা আসলে এরকমভাবে বলা যায় না। কারণ হচ্ছে এটা টোটালি হচ্ছে ইউনিভার্সিটির হাতে। ইউনিভার্সিটি কবে কখন কার কি দেখে জাজ করে বা কার ফাইলের কাজ কত দ্রুত শেষ হয়ে তার পিন কার্ডটা চলে আসে বলা যায় না। এটা আসলে আমি ওরকমভাবে বলতে পারবো না, because of এগুলো তো ইউনিভার্সিটির একটা হচ্ছে প্রসেস, এই ইউনিভার্সিটির প্রসেসগুলো তো আর স্টুডেন্টদের সাথে শেয়ার করে না, ঠিক আছে। আর আমি যতই স্টুডেন্ট ভিসা কনসালটেন্ট অফিসার হয়ে থাকি, কোনো দিনও শুধু আমি কেন, যত কাউন্সিলর বলেন, যত ভিসা কনসালটেন্ট অফিসার বলেন, একদম ভিতরের যে গোপন কথাগুলো, রহস্যগুলো এবং কি প্রত্যেকটা ইউনিভার্সিটির যে রুলস অ্যান্ড রেগুলেশন, এগুলো ফুললি কখনোই একটা স্টুডেন্ট কাউন্সিলরের সাথে শেয়ার করবে না কোনো ক্যাম্পাস, ঠিক আছে। সো যদি অনেক স্টুডেন্ট কাউন্সিলর অনেক স্টুডেন্টের ব্রেন ওয়াশ করে থাকে তাহলে সেগুলো হচ্ছে একদমই ভুল, কারণ তারা প্রপারলিভাবে কখনোই সব কিছু জানে না, ওকে? কারণ এগুলো সব কিছু হচ্ছে সব স্টুডেন্ট কাউন্সিলরদেরকে ইউনিভার্সিটি শেয়ার করে না। তো আমার যে এত দ্রুত চলে আসছে আমি তো ভাবিনি। আমার ফার্স্ট প্রসেসিং হচ্ছে যে আমি ব্যাংক স্টেটমেন্ট দেই কত 2 মাস পরে দিই, কারণ আমার ব্যাংক স্টেটমেন্ট হতে অনেক বেশি লেট হয়েছিল ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হতে। সাইপ্রাসে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হতে যে অনেক বেশি প্রবলেম ফেস করতে হয়, অনেক লেংদি হয়, সেটা হয়তো আশা করি সবাই জানেন যারা সাইপ্রাসে এসেছেন। তো ওই যে ব্যাংক স্টেটমেন্ট রেডি হলো, ব্যাংক স্টেটমেন্ট রেডি হওয়ার পরে আমি হচ্ছে 1000 ইউরোর ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছিলাম। তো ওই ব্যাংক স্টেটমেন্টটা দেওয়ার পরে আমার হচ্ছে ইয়েলো পেপার এসেছে নর্মালি কতদিন পরে, ইয়েলো পেপার এসেছে 14 থেকে 15 দিন পরে। তার 14 থেকে 15 দিন পরেই আমার হচ্ছে পিন কার্ডটা চলে আসছে। তো সিরিয়াসলি আমি আল্লাহর কাছেও লাখ লাখ শুক্রিয়া আদায় করি এবং কি আমার ক্যাম্পাসের অথরিটির কাছে যে আমাকে এত মানে ইজিলিভাবে এবং কি সাডেনলিভাবে দিয়ে দিয়েছে। আমি একটু আমার জার্নিটা শেয়ার করি, আমি কীভাবে পিন কার্ডটা পেলাম। সেটা হচ্ছে যে আমি একদিন ক্যাম্পাসে গিয়েছি ক্লাসের জন্য, আমি তো জানি না যে আমার পিন কার্ডটা হয়ে গিয়েছে। তো ম্যাম আমাকে, আমার পেনি ম্যাম আমাকে হোয়াটসঅ্যাপে নর্মালি হচ্ছে একটা টেক্সট করেছে যে রিশা হায়দার, তোমার PINCard হচ্ছে রেডি হয়ে গিয়েছে, তুমি রিসেপশন থেকে কালেক্ট করবে। তো দেন আমি হচ্ছে রিসেপশনে গেলাম, আমি তো লাফিয়ে লাফিয়ে মানে এত পরিমাণে খুশি, এত পরিমাণে এক্সাইটেড। তো গিয়েছি, এখন যাওয়ার পরে ওরা হচ্ছে আমার পাসপোর্ট চাইলো, যদিও আমার কাছে পাসপোর্ট ছিল না। নর্মালি পিন কার্ডটা যখন কালেক্ট করতে হয় তখন সাথে পাসপোর্ট রাখতে হয়। সো আপনারা অবশ্যই পাসপোর্টের সাথে না রাখলেও আপনারা হচ্ছে স্ক্যান কপিটা আপনাদের ফোনে রাখবেন, তা না হলে কিন্তু আসলে PINCard ওরা ওরকমভাবে দেয় না। কারণ এটা তো একটা হচ্ছে মানে আইডি কার্ডের মতো, এখানে আপনার সাইন করতে হয় PINCard নেওয়ার সময়, এবং কি আপনার যে পাসপোর্টের ছবি, ওই পাসপোর্টের ছবির সাথে আপনার হচ্ছে ওই পিন কার্ডের ছবি ম্যাচ করবে, তারপরে নামের স্পেলিং সব কিছু মিলাবে, তারপরে আপনাকে দেবে। এর জন্য পাসপোর্টের স্ক্যান কপিটা অবশ্যই সবসময় ফোনের মধ্যে রেখে দেবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে নর্মালি গিয়েছি, দেন স্ক্যান কপিটা আমি দেখিয়েছি। তারপরে পেনি ম্যাম হচ্ছে হুট করে দেখি তার রুমের ব্যাক সাইডের যে ডোরটা আছে সেটাতে বের হলো। বের হওয়ার পরে ম্যামকে বললো যে রিশা হায়দার এসেছে ওর PINCard নেওয়ার জন্য, ওটা কি রেডি হয়েছে? তো দেখি যে ম্যামের একদম হাতেই হচ্ছে পিন কার্ডটা। আমি দেখে আসলে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছি, অনেক ভালো লেগেছে। দেন ম্যাম আমাকে নিজের হাতে পিন কার্ডটা দিয়েছে, আমি ম্যামকে অনেক thanks জানিয়েছি। ম্যামও বুঝতে পেরেছে যে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ এর আগে আমি বললাম যে আসলে পিন কার্ডটা পেলে আপনি হচ্ছে অনেক জায়গাতেই অ্যাপ্লাই করতে পারবেন জবের জন্য, এবং কি আপনি গাড়ি কিনতে পারবেন, তারপরে হচ্ছে আরও অনেক ধরনের সুবিধা আছে। তো আজকের বিষয়টা এটাই, আশা করি যে প্রশ্নটা করেছিলেন সে ক্লিয়ার হয়ে গিয়েছেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ পেয়ে গিয়েছি। এখন নেক্সট ইয়ারে কী হবে জানি না, দেখা যাক। সো নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।